নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমেই যে খবরে নজর রাখবো, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, ডিএ মামলায় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আপনারা প্রত্যেকেই জানেন যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ নির্দেশ দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফে। ডিএ মামলায় সুপ্রিম কোর্টের চাপে রাজ্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দিন। ডিএ মামলার শুনানিতে প্রথমে বিচারপতি তেমনটাই বলেন, কিন্তু তারপরেই রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেন যেটা বিপুল টাকা, রাজ্যের কোমর ভেঙে যাবে। সওয়াল করেন রাজ্যের আইনজীবী, অন্তত পঁচিশ শতাংশ দিয়ে দিন, নির্দেশ দেন বিচারপতি। সুপ্রিম রায়ে খুশি রাজ্য সরকারি কর্মচারীরা, রাজ্য সরকারি কর্মচারীদের নৈতিক জয়। আইনজীবী ফিরদৌস আমিন কি বলেছেন এই প্রসঙ্গে শোনাবো।
Today, Honorable High Supreme Court passed an interim order. You have, the state government of West Bengal ought to release twenty-five percent of area D A of the state government employees, because that is all our area. Confederation of State Government Employees, that is a organization of state government employees. They institute a original application before S A T. Thereafter, they came to the, the they came to the High Court. The state government in S A T as well as High Court loses this case for six times, and after that they institute the S L P before the Apex Court. The Apex Court today pass an interim order. The state government of West Bengal ought to release twenty-five percent of the, of the area D A. Yes, yes, in the Calcutta High Court judgment it was within the three months. Now today Supreme Court says as per the Calcutta High Court judgment. L- lakhs of peoples, lakhs of state government employees as well as the pensioner, they will be benefited by this judgment.
পাশাপাশি এ সম্পর্কে কি বলছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, শোনাবো।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজকে ডিএ মামলা সুপ্রিম কোর্টে শুনানি ছিল। সেখানে গতদিন যেমন ফিফটি পার্সেন্ট রিলিজ করতে বলেছিলেন, রাজ্যের আইনজীবী বললেন যে সেটা একটা ক্যাটাস্ট্রফি হবে রাজ্যের ক্ষেত্রে, যেটা সম্পূর্ণরূপে ভুল, কারণ এর থেকে অনেক বেশি খরচা বিভিন্ন শ্রী প্রকল্পে রাজ্য সরকার করে চলেছে। যাই হোক, তারা মিথ্যা বলেছেন, কিন্তু জাজরা বলেছেন তখন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে, এরপরে বাকিটা ডিসিশন হবে এবং জুলাই মাসে শুনানির দিন রেখেছেন। আমরা মানে আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে এবং জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা কি জানাচ্ছেন এই সময়ে, এবং অবশ্যই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, যেখানে সুপ্রিম কোর্ট আগেই বলছিল যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার কথা, কিন্তু তারপরেই আমরা দেখলাম রাজ্য সরকারের আইনজীবী তিনি জানালেন যে যদি তা হয় তাহলে রাজ্য চালানো অসম্ভব হয়ে পড়বে এবং তারপরেই সুপ্রিম কোর্টের নির্দেশ যে খুব তাড়াতাড়ি পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেয়া হোক। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা কি বলছেন, তাদের কি প্রতিক্রিয়া উঠে আসছে?
দেখো সানন্দা, সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে আগামী চার সপ্তাহের মধ্যে এই পঁচিশ শতাংশ যে বকেয়া ডিএ রয়েছে সেই ডিএ বকেয়া ডিএটা দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এবং এই খবরের পরে কিন্তু নৈতিক জয় হিসাবে দেখছে এই সুপ্রিম কোর্টের নির্দেশকে ডিএ মঞ্চ, এই যে সংগ্রামী যৌথ মঞ্চে অবস্থানরত যারা যারা আন্দোলনকারীরা রয়েছে তারা। আমি সরাসরি কথা বলার চেষ্টা করব। আজকের এই যে নির্দেশ সুপ্রিম কোর্টের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলা হয়েছে রাজ্য সরকারকে, কিভাবে দেখছেন আপনারা?
উনি বলেছিলেন যে ঘেউ ঘেউ করবেন না, আমরা ডিএ নিয়ে আন্দোলন করে ঘেউ ঘেউ করবেন না। তা আমরা যে সারমেয় নই, সুপ্রিম কোর্ট আমাদের অধিকারকে দিয়ে আজকে সেটা প্রমাণ করে দিল যেটা আমার ডিএ ওই আইনি অধিকার। এটা উনি বলেছিলেন এটা দয়ার দান, সরকার মনে করলে দেবে, না মনে করলে দেবে না। আমরা কিন্তু আজকে প্রমাণ করে দিলাম এটা দয়ার দান নয়, ডিএ আমাদের অধিকার, দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে ডিপেন্ডেন্ট, তাই এটা আমাদের অধিকার। এই অধিকারটা আমরা ছিনিয়ে আনলাম। এই যে আরেকটি কথা বলি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে এরিয়ার দু হাজার রোপা রুল নাইনের, যেটা দু হাজার পনেরো ডিসেম্বরে শেষ হয়েছে, সেই পর্যন্ত যে আমরা কেন্দ্রীয় হারে যেই ডিএ পাওয়ার কথা ছিল, এই সরকার এগারোই শেষে আমাদের মেরে দিয়েছে, সেই টোটাল ক্যালকুলেশন করে যা হবে। কথার কথা আপনাকে বলি, একজন কর্মচারী যদি তার এক লক্ষ টাকা পাওনা হয় তাহলে তার পঁচিশ হাজার টাকা আপাতত, কিন্তু এক লক্ষ টাকাটা ক্যালকুলেশন করতে হবে। তার মানে কিন্তু দিল্লি পর্যন্ত যাত্রা আমাদের ঠিক হয়ে গেল। সুপ্রিম কোর্টও সেটা অ্যালাউ করলো। দিল্লি বেশি বহুদূর নয়, দিল্লির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা পৌঁছে গেলাম, মাঝপথে আর কেউ নাবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা পাবো। ফিফটি পার্সেন্ট আজকে অর্ডার উনি বলেছিলেন জাজ, কিন্তু রাজ্য সরকার তারা আবেদন করেন যে আমাদের আর্থিক অবস্থা খারাপ, কোমর ভেঙে গেছে, সব বিভিন্ন কথা, যে আমাদের আরেকটু সময় দেওয়া হোক, আমাদের আরো কিছু বক্তব্য আছে, সেই জায়গা থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে। একটা কথা আছে যে কৃপণ নুন দিয়ে তাকে বলা হয় যে নুন দিয়ে তার কৃপণতা দূর করার আর কি।
এই যে পঁচিশ শতাংশ আপনারা আপনাদেরকে দেওয়ার কথা বলা হয়েছে ডিএ, এই বাকি এখনো তো অনেকটা বাকি আছে, সেই বকেয়াটা দেওয়ার জন্য আপনারা কি চাপ সৃষ্টি করবেন বা আগামী দিনে কি আন্দোলনের কি কোনো রকম পরিকল্পনা করেছেন?
আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে আগামী দিনে আমরা এটা নিয়ে একটা বড় মিছিল মিছিল করব।
হান্ড্রেড পার্সেন্ট দাবিতে। কেন সুপ্রিম কোর্ট তো বলেই দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, শুধু টোয়েন্টি পার্সেন্ট এখন দিতে বলেছে। তাহলে আপনি সুপ্রিম কোর্টের জন্য আর দাঁড়াবেন কেন? আপনি হান্ড্রেড পার্সেন্ট যেটা পরে থাপ্পড় খেয়ে দেবেন এখন দিয়ে দিন আর কি। সেই চাপের জন্য আমরা মিছিলের চিন্তা ভাবনা করছি, আমাদের আলোচনা চলছে। আজকে আমাদের চারটে প্রেস কনফারেন্স আছে, তারপর আমরা আস্তে আস্তে সিদ্ধান্ত নেব। আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, আদালতেও আছি, আদালতেও থাকবো। জয় আমাদের হবে।
এই মিছিল কি নবান্ন অভিযান না কালীঘাট অভিযান?
কোনোটাই ঠিক হয়নি, নবান্ন হতে পারে, কালীঘাটও হতে পারে, সেটা আগামী দিন কথা বলবে আমরা নেতৃত্ব বসে আলোচনা স্তরে আছে, সেটা যখন একটা রূপ পাবে তখন আমরা বলবো। যে কোনো একটা তো কিছু হবেই নিশ্চিতভাবে একটা আর কি।
বুঝতেই পারছো, রাস্তায় কিন্তু এই আন্দোলন চলবে এমনটাই কিন্তু তারা জানিয়ে দিচ্ছেন। অর্থাৎ যেসব যৌথ মঞ্চে আন্দোলনকারীরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের দাবি থেকে এক এক চুলো সরছে না, এমনটা কিন্তু বলা যেতেই পারে সানন্দা।